তো তুমি তো আমাকে শিখে দিছি, যেটি ভালো কাজ হবে সেটি তোমার নাম প্রকাশ করবা। আমি যাই করছি যে হলে মরিছে ভালোই হয়েছে, ভালো কে করছে জানিস? আমার নানা জুমির আলী করেছে।
আমার তো বয়স হয়ে গেছে, তো আমি মোড়লের দায়িত্বটা আমি তোকেই দিতে চাচ্ছি।
মোড়ল সাহেব, আপনি সত্যি আপনার দায়িত্বটা আমাকে দিতে যাচ্ছেন?
হ্যাঁ, তাই।
তো আপনি দিলে তো আমি খুব ভালোই। যাক, আমি অনেক দিন থেকে মোড়ল সাহেবের সাথে আছি, আমার একটা চিন্তা ছিল এই দায়িত্বটা কাকে দিবে। মোড়ল সাহেব যখন আমাকেই দিল, আমার একটা ভালো হলো।
ইস, আজ থেকে
মোড়ল সাহেব, আমার একটু আনন্দের সাথে জোরে হয়ে গেছে।
শোন, শক্তির জোরে মোড়ল হওয়া যায় না, কিন্তু বুদ্ধি থাকতে হবে।
আপনি ওসব চিন্তা করেন না, বুদ্ধির ব্যাপারে আমার একবার পাকা পোক্ত। আপনার কাছ থেকে মোড়ল সাহেব সেই ছোট্ট থেকে আসি, আপনার কিমেলি বুদ্ধিগুলো আমার ভালোভাবে জানা আছে।
না না, আমার কাজ যদি আপনিই করেন তাহলে আমি করব।
তোকে আমি একটা ভারী কাজ দেবো ভাবে চিন্তা রেখেছি।
<laughs> আমার যখন ভারী কাজ দিবেন তাহলে আমি তাড়াতাড়ি একটা থোলা নিয়ে আসি।
আহ, আবার থলে কি হবে?
আহ, আপনিই তো বললেন ভারী কাজ দিবেন, আমি থোলা নিয়ে ভারী বমো।
এই বুদ্ধি নিয়ে তুই মোড়লের চেলা হবি?
আমি মুরলের চালা হতে যাবো না, আমি হম আমার নানার চালা।
তো নানাই তো ভবিষ্যতে মোড়ল।
ও মা, তাই? তাহলে এই খুশিতে আমি একটা নতুন শার্ট পরি।
আবার নতুন শার্ট কি জন্যে?
আমার নানা যদি মুরল হয় গর্বে বুকটা ফুলে যাবে, আর এই গেঞ্জি যা যা ফাটে যাবে, তাহলে আমার নতুন জামা লাগবে না?
চুপ বোকা, আমি এখন যেমন যেমন বলবো তুই তেমন তেমনই কাজ করবি।
না না, তাহলে আপনি কি করবেন কোন, আমি সেভাবেই চলবো।
শোন, রাস্তায় ভালো কোনো কাজ, ভালো কিছু দেখলে বলবি এটা আমার নানা করেছে।
ও না না, এতে কি হবে?
গ্রামে আমার সুনাম হবে।
এবার তোর মোড়ল হওয়া কে আটকাতে পারে?
যা যাই, পেট ভরে ঘাস খা, যা যা, ছাড়ে দিলাম, যা ঘাস খা যা। যাক, ঘাস খায় যদি বরকির পেটটা ভরে যায় তাহলে আমার ভালোই হবে।
ভালো, যেখানে ভালো সেখানে তো নানা বলেছিল ভালো কাজটাই প্রচার করতে হবে। এই সবুজ, তুই জানিস এই ভালো কাজ কে করেছে? আরে ঘাস এমনি হয় নাই, ওই জুবরা জুবরা নানা লাগাইছে।
যাক, তোমার নানা লাগাইছে, ভালোই হয়েছে। বরকি গরুর পেট ভরতিছে খায়ে, তো আমার তরফ থেকে তোমার নানাকে ধন্যবাদ জানাই।
বলি একটা ভালো কাজ প্রকাশ করলাম। এইবার দেখি যাই অন্য কোন জায়গায় ভালো কাজ হচ্ছে, সেখানে যাইও ভালো কাজগুলো প্রকাশ করতে হবে আমার, তাহলেই আমার নানার নাম উপর দিকে উঠবে।
ও আব্বা কদ্দূর গেল রে। যাই বোন, আর কান্দিস না, আব্বা তো মরেই গেছে, আর বয়স্ক মানুষ আর কয়দিন না হয় বাঁচবে। দেখ মরিছে ভালোই হয়েছে।
এই আবারও ভালো, যেখানে ভালো কাজ সেখানে তো আমার নানার কথাগুলো প্রচার করা লাগবে। এই তোরা জানিস এই ভালো কামটা কে করিছে?
কে করিছে?
এই ভালো কাম আমার নানা জুমির আলী করিছে।
হ্যাঁ, কি কি করিছে? আমি ভাবিছি আমার বাপের বয়স হয়ে গেছে এই জন্য মারা গেছে, কিন্তু তোর যে নানা করিছে সেটা তো আমি জানি না।
ও না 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 কে এ shoriful vai, শোনা না শোনা না, এ লাঠি নিয়ে আয় তো, এই ধর শালা।
ওই shoriful ভাই, লাঠি লাঠি লিয়ে আয়। ধর শালা, নানা বলে মারিছে,
কি হয়েছে এখানে? কি হয়েছে?
লাঠিটা লিয়ে আয়।
কি হয়েছে এখানে?
ভাই শোন, আমরা কইছি আমার আব্বা এমনি মারা গেছে বুঝলি, আমি শুনেছি ওর নানা মারিছে, লাঠিটা বার কর।
হ্যাঁ,
লাঠিটা বার করে নিয়ে এসো।
এই ধর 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 ধর।
নানা কদ্দূর? তোর নানা চল
না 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 বাড়িতে আছে ভাই। না না বাড়ি বাড়ি কোন দিকে বাড়ি? কোন দিকে বাড়ি?
কোন দিকে?
দিকে ভাই।
চল
এই ধর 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 ধর।
চল
ও ভাই, ও না না বাড়ি ভাই, ও ভাই,
চল তাড়াতাড়ি,
কি দেখ, তো আমার রাজ্যের দায়িত্ব দিলাম ভালো মন্দ প্রচার করার জন্য, আর ভালো মন্দ প্রচার করবে কিনা এটাও তো আমার একটা তদন্তের বিষয় আছে।
ও ভাই, ও ভাই, মুসান্তে ভাই, মুর্তুস সাহেব ভাই, ও না না বাসা না না।
তাড়াতাড়ি তোর নানার কাছে চল।
এই কি হয়েছে আমার? তোরা থাম তো, কি হয়েছে কো?
আইদা শোন, ওই তুই কলু যে যেটি যায় ভালো কাম সেটি তোর কথা প্রকাশ করার কথা।
হ্যাঁ কো। হুম, হ্যাঁ হ্যাঁ
এখন এই চ্যাংড়ার বাপ মরছে, তো এই চ্যাংড়া কথা ভালোই হয়েছে, তো তুমি তো আমাকে শিখে দিছি যেটি ভালো কাজ হবে সেটি তোমার নাম প্রকাশ করবা।
হ্যাঁ থাম। হুম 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 হুম
আমি যাই করছি যে হলে মরিছে ভালোই হয়েছে, ভালো কে করছে জানিস?
হুম।
আমার নানা জুমির আলী করেছে। তুই আমাকে বাঁচা না, তোর ভালো করে বাঁচা।
কি তুই করছু কি? এটা তো ভালো কাজ হলো, তুই নিজের জমি তো নিজে বাঁচাই পালাই।
লাঠিটা দে, লাঠিটা।
তোর জন্য আজকে আমার এই অবস্থা হয়েছে, আজকে তোকে আমি জানতে রাখবো না, তোকে আজকে আমি শেষ করে দেবো।
নিজের জীবন নিজেই বাঁচায়। পালাই।